যারা এই সময় ব্যক্তিগত সম্পর্ক বা অন্য কোনো ধরনের লেনদেন বা আতাতের কারণে লীগের সন্ত্রাসীদের পুনর্বাসনে সাহায্য করছেন, আপনারাও লীগের দোসর, আপনারাও সন্ত্রাসীদের দালাল, আপনারাও সন্ত্রাসীদের চামচা। আপনাদের এই চামচামি, এই দালালির কারণে মেয়েরা কেন বিশ্ববিদ্যালয়ে বহুদিন কেউ কোনো বিচার পায় নাই। যাদের আমাদের অভিভাবক হওয়ার কথা ছিল, সেই প্রশাসন কি করছে? সেদিনও প্রশাসন চুপ ছিল, আজও প্রশাসন চুপ। সাধারণ ক্ষমা, ফৌজদারি অপরাধ, এমনকি এমনও বলা হচ্ছে যে আবেগের বশে নাকি আমাদের উপর হামলা করা হয়েছিল। আবেগের বশে কি কখনো একটা মানুষের মানুষকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া যায়? এখন সবাই হয়ে গেছে চাপে পড়ে সন্ত্রাসী, সবাই হয়ে গেছে চাপে পড়ে ছাত্রলীগ। কিন্তু এই ছাত্রলীগের ছত্রছায়াতে এক একজন যখন পাঁচ বছর ছয় বছর হলে থাকে, সেখানে গেস্ট রুম করে ছেলেদের উপর অত্যাচার করায়, আর মেয়েদের হলগুলোতে পুনর্বাসনের নামে যে বর্তমানে কি চলছে, মেয়েদের হলগুলোতে ছাত্রলীগের নেত্রীরা ছিল মা বাপের মতো। লিটারেলি একটা মেয়ে ওদের বিরুদ্ধে কথা বলতে পারতো না, যাদেরকে পলিটিক্যাল ফ্লোরে ওরা রাখতো। অথচ এখন সবাই হয়ে গেছে ভিকটিম, সবাই চাপে পড়ে ছাত্রলীগ করেছে। এই সমস্ত কথা বলে আমরা দেখতে পাচ্ছি হলগুলোতে, বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টগুলোতে ছাত্রলীগের সন্ত্রাসীদের পুনর্বাসন করা হচ্ছে। আমরা বলতে চাই, যারা এই সময় ব্যক্তিগত সম্পর্ক বা অন্য কোনো ধরনের লেনদেন বা আতাতের কারণে লীগের সন্ত্রাসীদের পুনর্বাসনে সাহায্য করছেন, আপনারাও লীগের দোসর, আপনারাও সন্ত্রাসীদের দালাল, আপনারাও সন্ত্রাসীদের চামচা। আপনাদের এই চামচামি, এই দালালির কারণে মেয়েরা কেন বিশ্ববিদ্যালয়ে বহুদিন কেউ কোনো বিচার পায় নাই। আমরা বলতে চাই যে পনেরোই জুলাই এবং তার আগে পরে মেয়েদের উপরে যে হামলা হয়েছে এই বিশ্ববিদ্যালয় সন্ত্রাসীদের পক্ষ থেকে, প্রত্যেকটি হামলার বিচার এবং প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনিক ব্যবস্থা অনতিবিলম্বে গ্রহণ করতে হবে। আমরা লীগের সন্ত্রাসীদের সঙ্গে একসঙ্গে ক্লাসে বসবো না, বসবো না, বসবো না। একই হলে লীগের সন্ত্রাসীদের সঙ্গে আমরা থাকবো না, থাকবো না, থাকবো না। যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো শিক্ষক, কোনো শিক্ষার্থী বা কোনো দায়িত্বরত ব্যক্তির প্রত্যক্ষ বা পরোক্ষ মদদের ফলে লীগের সন্ত্রাসীরা পুনর্বাসিত হতে পারে, আমরা তাদেরকেও লীগের দোসর হিসেবে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে চাই। আমরা আজকে আমাদের এখান থেকে ঘোষণা দিতে চাই, অনতি বিলম্বে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করুন এবং সন্ত্রাসীদের চিহ্নিত করে শাস্তি নিশ্চিত করুন। যদি সেটা করা না যায়, বিশ্ববিদ্যালয়ের এবং ধীরে ধীরে সারা দেশের সকল নারী শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবে এবং একটি নারীও যতক্ষণ না তার বিচার পাবে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো। আমরা আমাদের আন্দোলন যতদূর পর্যন্ত সম্ভব আমরা কঠোর করব। প্রয়োজনে নারী শিক্ষার্থীরা ততদিন পর্যন্ত ক্লাসে ফিরবে না যতদিন পর্যন্ত না বিচার নিশ্চিত হচ্ছে। আমরা প্রশাসনকে আহ্বান জানাতে চাই, নতুন বাংলাদেশে সকলে পরিবর্তনের পক্ষে কথা বলছে, আপনারা পরিবর্তনের পক্ষে এগিয়ে আসুন এবং নারী শিক্ষার্থীদের সাথে হয়ে যাওয়া ঘটনার বিচার নিশ্চিত করতে আমাদের সাহায্য করুন, আমাদের পাশে থাকুন।